নমস্কার। পূর্বমুখী দোকানের বাস্তু কেমন হওয়া উচিত বা পূর্বমুখী দোকান হলে দোকানের মালিক কোথায় বসবেন? দেখুন, এটা হচ্ছে পূর্ব দিক, উত্তর দিক, পশ্চিম দিক, দক্ষিণ দিক। তাহলে পূর্ব দিকে মুখী দোকান, অর্থাৎ এইদিকে এন্ট্রান্স হচ্ছে, দোকানে ঢুকছে সবাই এই উত্তর পূর্ব অংশ দিয়ে। এই অংশটা দিয়ে ঢুকে সব থেকে শুভ। যদি এখানটা আলমারি থেকে তাহলে এই অংশ দিয়ে বা গোড়াটাই খোলা থাকতে পারে। উত্তর পূর্ব দিকে দোকানের প্রবেশপথ বেশি শুভ হয়। এখানে দোকানের মালিক বসবে এই দক্ষিণ পশ্চিম কোণে মালিক বসবে এবং মালিকের মুখ থাকবে পূর্ব দিকে। মালিক বসবে দক্ষিণ পশ্চিম কোণে, মালিকের মুখ থাকবে ব্যবসা করার সময় এই পূর্ব দিকে মুখ করে ব্যবসা করবে। ঠাকুর লাগানোর স্থান হচ্ছে উত্তর পশ্চিম কোণের এই উত্তর দিক। এই উত্তর পশ্চিম কোণের এই উত্তর দিকে ঠাকুর থাকবে, ঠাকুর থাকবে এই মুখে, ঠাকুরের মুখ থাকবে দক্ষিণ দিকে, মানে ঠাকুর থাকছে কিন্তু উত্তর দিকে। আর পূর্ব দিকে মুখ করে দোকান ব্যবসা করলে সে দোকান এমনিতেই সুফলদায়ী। তবে এই উত্তর পূর্ব কোণ, এই কোণে কিন্তু দোকানের মালিকের বসা উচিত নয়, এখানে বসা কিন্তু অশুভ। আবার এই দক্ষিণ পূর্ব কোণেও কিন্তু দোকানের মালিকের বসা উচিত নয়। যদি দক্ষিণ পূর্ব কোণে বসতেই হয় তাহলে এই মিডিলের জায়গা ধরে বসতে হবে, এই মিডিল জায়গা ধরে বসতে হবে। এই দক্ষিণ পূর্ব কোণে বসা কিন্তু অশুভ, আর উত্তর পূর্ব কোণে বসাও কিন্তু অশুভ। দক্ষিণ পশ্চিম কোণে বসবে, মালিক মুখ থাকবে এই পূর্ব দিকে এবং ঠাকুর থাকবে এই উত্তর দিকে, ঠাকুরের মুখ থাকবে কিন্তু দক্ষিণ দিক করে। এটা হচ্ছে পশ্চিমমুখী দোকানের, এই সরি পূর্বমুখী দোকানের বাস্তু। দোকানের এন্ট্রান্স পুরোটাই থাকতে পারে, নতুবা উত্তর পূর্ব কোণ, অর্থাৎ এই উত্তর পূর্ব কোণের এই জায়গাটা ধরে দোকানের প্রবেশপথ সবথেকে শুভ মানা হয়। নমস্কার।